Hello friends, so welcome to Movie Hunter. So friends, আজকে আমি একটি বহু বিতর্কিত বাংলা ছবি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে গান্ডু। গান্ডু একটি স্ল্যাং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। যাই হোক, চলো শুরু করা যাক। এটি একটি বিতর্কিত বাংলা চলচ্চিত্র যা থিও মুখার্জি নির্মাণ করেছেন। ছবিটি 2010 সালে মুক্তি পায় এবং ভারতীয় স্বাধীন চলচ্চিত্র একটি গুরুত্বপূর্ণ এর উদাহরণ। Let's start. ছবির মূল চরিত্র গান্ডু একজন হতাশ যুবক, যিনি তার জীবনের হতাশা এবং যন্ত্রণাকে কবিতা এবং র‍্যাপ গানের মাধ্যমে প্রকাশ করে। সে মধ্যবিত্ত বাঙালি পরিবারের ছেলে, যার বাবা তাদের ছেড়ে চলে গেছে। গান্ডুর মা একজন লটারি টিকিট বিক্রেতার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে, যা গান্ডুকে আরও বেশি হতাশ করে। গান্ডুর জীবন একঘেয়ে এবং বিষণ্ণতায় ভরা। সে তার জীবনের অর্থ খুঁজে পাওয়ার জন্য সংগ্রাম করছে। সে তার বন্ধু রিক্সা চালক রিক্তা, যাকে সে ব্রুসলি বলে ডাকে, এর সঙ্গে নেশা, সঙ্গীত এবং যৌনতার মধ্যে জীবনযাপন করতে থাকে। ছবির গল্প বাস্তব এবং কল্পনার মধ্যে দোদুল্যমান, যেখানে গান্ডুর মানসিক অবস্থা এবং তার সৃষ্টিশীলতার মিশ্রণ দেখানো হয়েছে। ছবিতে মূলত তিনটি জিনিস দেখানো হয়েছে, একটা হচ্ছে গান এবং র‍্যাপ। গান্ডুর র‍্যাপ গান তার অভিব্যক্তি এবং প্রতিবাদের মাধ্যম। নগ্নতা ও সাহসী দৃশ্য। ছবিতে বেশ কিছু সাহসী দৃশ্য এবং নগ্নতা রয়েছে যা ভারতের ঐতিহ্যগত সিনেমার চেয়ে ভিন্ন। কল্পনা এবং বাস্তবের সংমিশ্রণ। ছবিতে বাস্তব ঘটনাগুলোর সঙ্গে গান্ডুর কল্পনার জগৎ মিশে যায়, কারণ গান্ডু এক অস্বাভাবিক জীবনযাপনের মধ্যে দিয়ে নিজের জায়গা খুঁজে পেতে চায়। ছবিটির প্রতিটি উপাদান এবং যন্ত্রণার সঙ্গে মানানসই। গান্ডুর মা তার বাবার অনুপস্থিতিতে অর্থ উপার্জনের জন্য লটারি দোকানদারের সঙ্গে সময় কাটায়। গান্ডু একজন বিজনেস সেল যুবক, যার দিন কাটে চুরি করা টাকা দিয়ে এবং কবিতা বা র‍্যাপ লিখে। বন্ধু রিক্তার বা ওরফে তাকে ব্রুসলি ডাকে সঙ্গে বন্ধুত্ব করে, যার জীবন তাকে মুক্তির এক নতুন দিশা দেখায়। অন্যদিকে গান্ডুর মা লটারি দোকানদারের সঙ্গে ঘনিষ্ঠ, যা গান্ডুর কাছে সমাজের এক ধরনের ভণ্ডামির প্রতীক। এখানে লটারি শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ, এটি ভাগ্যের প্রতীক, যেখানে গান্ডুর মা লটারি টিকিটের মাধ্যমে আশা খোঁজেন, কিন্তু সে আশা কখনো পূর্ণ হয় না। গান্ডুর দৃষ্টিতে তার মায়ের এই সম্পর্ক তার জীবনের প্রতি হতাশা আরও বাড়িয়ে তোলে। লটারি সমাজের সে অলীক স্বপ্ন যা অধিকাংশ মানুষের প্রতিদিন টিকে থাকা আশা দেয়। এবং রিক্তা বা ব্রুসলির চরিত্র, রিক্তা গান্ডুর জীবনের একমাত্র আলোর উৎস। রিক্তা যে একজন রিক্সা চালক, তার নিজের মধ্যে স্বাধীনতার প্রতীক সে খুঁজে পায়। সে সমাজের নিম্নস্তরের হলেও তার জীবন সহজ এবং আত্মবিশ্বাসে ভরা। রিক্তার সঙ্গে গান্ডুর বন্ধুত্ব এমন একটি বন্ধন যা গান্ডুকে শিখিয়েছে জীবনের জটিলতাকে মুক্ত চিন্তা এবং দুঃসাহসের মাধ্যমে অতিক্রম করতে।
ছবিতে যৌনতা এবং মাদক ব্যবহারের দৃশ্য গান্ডুর মানসিক অবস্থা এবং সমাজের প্রতি তার বিদ্রোহ প্রকাশ করে। গান্ডু ছবির ক্লাইম্যাক্সের অংশটি বিভ্রান্তকর এবং ইচ্ছাকৃতভাবে অসম্পূর্ণ। এটি ইঙ্গিত দেয় যে জীবন কখনো সম্পূর্ণ হয় না। গান্ডু হয়তো কোনো মুক্তির সন্ধান পায়নি, কিন্তু তার লড়াই এবং বিদ্রোহ কখনো থামবে না। গান্ডু একটি মেটাফরিক্যাল সিনেমা। প্রধানত এটি মধ্যবিত্ত সমাজের জীবনের শূন্যতা এবং যুব সমাজের বিপন্ন অবস্থার গল্প। এই ছবির মাধ্যমে কেউ দেখিয়েছেন যে জীবন কখনো সরল রেখায় চলে না। ছবিতে আরও প্রধানত বাস্তব এবং কল্পনা এই দুটির মধ্যে সাদৃশ্য দেখানো হয়েছে। ছবির অনেক দৃশ্যে দেখা যায় কল্পনা এবং বাস্তবতার মাঝামাঝি জায়গা থেকে যায়। গান্ডু কি সত্যি সত্যি রিক্তার সঙ্গে বন্ধুত্ব করেছিল, নাকি এটি তার কল্পনা? তার জীবনের ঘটনা কি বাস্তব, নাকি শুধু তারই মানসিক অবস্থার প্রতিফলন? এটি ইচ্ছাকৃতভাবে অস্পষ্ট রাখা হয়েছে, কারণ পরিচালক চেয়েছেন দর্শক নিজের মতো করে ছবিটিকে ব্যাখ্যা করুক। অন্যদিকে গান্ডুর র‍্যাপ গান তার জীবনের প্রতি তার ক্ষোভের কণ্ঠস্বর। এটা তার সৃজনশীলতার প্রকাশ নয়, বরং তার অস্তিত্বের লড়াই। এই র‍্যাপ গানগুলো তার হতাশা, রাগ এবং সমাজের প্রতি তার বিদ্রুপ স্পষ্ট করে দেয়।